SAKSHAM Tripura প্রান্তের উদ্যোগে অন্ধ প্রতিবন্ধীদের নিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় হাফলং এলাকায়। বিশ্ব প্রতিবন্ধী দিবসকে কেন্দ্র করে সপ্তাহব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে SAKSHAM Tripura প্রান্ত। এরই অঙ্গ হিসাবে 30শে নভেম্বর শনিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত হাফলং এলাকায় অন্ধ প্রতিবন্ধীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করে SAKSHAM Tripura প্রান্ত। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন SAKSHAM Tripura, Mizoram ও দক্ষিণ আসাম প্রান্তের যুগ্ম সম্পাদক রাজীব বিশ্বাস। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন সৌমেন্দ্র ধর, বিপ্লব দেব, রাজীব বিশ্বাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে 10 জন অন্ধ প্রতিবন্ধীদের স্মার্ট বেত বা অন্ধ লাঠি দিয়ে সহায়তা করা হয়। SAKSHAM এমন একটি সংস্থা যা সমগ্র ভারতে দিব্যাঙ্গদের উন্নতির জন্য নিবেদিতভাবে কাজ করে চলেছে। সেই সাথে উত্তর জেলার জেলা সদর ধর্মনগরেও তাদের কার্যক্রম নিয়মিতভাবে দিব্যাঙ্গদের উন্নতির জন্য অনুপ্রাণিত করছে। আগামী 3রা ডিসেম্বর ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উপস্থিতিতে SAKSHAM ধর্মনগরে নির্বাচিত দিব্যাঙ্গদের নিয়ে একাধিক অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে, যেখানে SAKSHAM তাদের নিজ উদ্যোগে হুইল চেয়ার, ট্রাইসাইকেল, শ্রবণ যন্ত্র এবং অন্ধ লাঠি দিব্যাঙ্গদের প্রদান করবে।